হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজ আমাদের কলেজের নবীনবরণ। নবীনবরণ মানেই কলেজ লাইফের প্রথম বড় ইভেন্ট। তাই আমি চাচ্ছি আজকে একটা সিম্পল বাট ইম্প্যাক্টফুল লুক রাখতে। আজকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব আমার পুরো get ready with me. তো চলো শুরু করা যাক। আমার চুল আমি নিজে বেশিরভাগ আঁচড়াই না, কারণ আমার মাই সবসময় এটা করে দেয়। আজকেও মাই আমার চুল ঠিক করছে। আজকের জন্য আমি চুল একদম খোলা রাখতে চেয়েছিলাম, কারণ আমার মনে হচ্ছিল চুল খুলে রাখলে আমার শাড়ির সাথে বেশি ভালো মানাবে। কিন্তু মা বলল চুল খোলা রাখলে তো হাওয়ায় ওলট পালট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তাই মা ঠিক করলেন প্রথমে একটা সুন্দর বান করে রাখবে, পরে যখন কলেজে যাব তখন চাইলে চুল খুলে রাখতে পারবো। তোমরা কি বলো, খোলা চুল ভালো লাগতো নাকি বান করাটাই ঠিক ছিল? কিন্তু মা যা বলেছে সেটাই ঠিক। চুল আগে থেকে ঠিক থাকলে পরে গিয়েও সুন্দর লাগবে। তোমরা জানো আমি মেকআপ করা একদম পছন্দ করি না। আমি তো ভেবেছিলাম শুধু একটু আইলাইনার আর লিপস্টিক দিলেই চলবে, কিন্তু আজকে যেহেতু একটা স্পেশাল দিন, simple makeup করলেও ক্ষতি নেই। আজকে আমি ভারী কিছু দিচ্ছি না, শুধু একটু বেস পাউডার। তারপরও মা আমার আই মেকআপ করলো, যেটা আমার শাড়ির সাথে ম্যাচ করবে। এই যে দেখো আমার চুলের খোপাটা কেমন হয়েছে। এখন তোমাদের দেখাই আমি আমার শাড়ির সাথে ম্যাচ করার জন্য যে কানের দুল কিনেছি। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। সবচেয়ে ইন্টারেস্টিং পার্টটা হচ্ছে sari পরা। তবে আমি একা sari পরতে পারি না দেখে আজ মা সাহায্য করলো। এটা পরতে একটু কষ্ট হলেও ফাইনালি যখন পুরো লুক কমপ্লিট হয় তখন মনের মধ্যে একটা আলাদা আনন্দ লাগে। আশা করি তোমাদের ভালো লেগেছে আমার get ready with me vlog. যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
এখন যাই কলেজের নবীন বরণে সবাইকে মিট করতে। আল্লাহ হাফেজ।